অরুণ ভাই, কি হইছে আপনার?
বউর সাথে রোমান্টিক অবস্থায় ছিলাম, যার বউ সে দেখতে ফেলাইছে।
আহারে, মায়ের কি বেশি দিছে?
সে মারছে ঠিক আছে, বউর কাছে নালিশ করছে, বউ আবার ঝাঁটা দিয়ে পিটাইছে।
আপনার কপাল ভালো, ভাবির জায়গায় আমি হলে গোড়া দিয়ে কাটতে দিতাম।
তোমাকে আমার বিয়ে করাই ভুল হচ্ছে।
কেন? আমার মতো ছেলে বিয়ে না করলে কাক বিয়ে করতা?
কাক আবার, যার দাদার কোঠা আছে তাক বিয়ে করতাম। তোমার মতো দুদিন পর পর ব্যবসা আপ ডাউন হয়।
ও, তোমাকে রাখতে হলে তার মানে আমার কোঠার প্রয়োজন। তাহলে এক কাজ করি, আমার পাও আছে, পাওড়া ভাঙ্গে একটা পঙ্গু কোঠালি।
হ্যাঁ, পঙ্গুর সাথে আমি সংসার করতে পারবো না।
তাহলে একটা কাজ করি, আমি মরে যাই, মরে যায় তুমি একটা বিধবা কোঠা পাবা, সেটাতে তুমি সারা জীবন চলবা।
এক্সকিউজ মি ম্যাডাম, আমি আপনার সাথে প্রেম করতে চাই, প্রেম করবেন?
শালার বুইড়া খাটা, শরীরের সব চামড়া গেছে দুতরা দিয়া আইছে প্রেম করতে।
আরে ম্যাডাম, প্রেম করেই দেখেন, সময় আসলে সব ধোত্রা চামড়া মিলে একটা মজবুত হাড্ডিতে পরিণত হবে। এই কি হয়েছে, অসময় শুয়ে রয়েছো কেন?
আর বইলো না, সকাল থেকে মাথা প্রচন্ড ব্যথা করতেছে।
আমার কাছে আসো, আমি একটা চুম্মা দিই, একেবারে ঠিক হয়ে যাবে।
আইসে বড় ডাক্তার, চুম্মা দিলে মাথা ঠিক হয়ে যায়।
সত্যি, আমার যখন মাথা ব্যথা হয় তখন একটা চুম্মা দিলেই ঠিক হয়ে যায়।
আমি তো চুম্মা দেই না, কে চুম্মা দেয় তোমারে?
Bye bye, tata.
এই, তোমারে গরুর ফার্ম দিয়া দুধ আনতে বলছি, দুধ কই?
দুধ আনতেই তো গেছিলাম, দুধ তো দিল না, উল্টো মাইর দিছে।
মার দিছে? দুধ আনতে গেলে মারবে কেন? কি করছো তুমি?
আমি বললাম ভাই 1 লিটার দুধ দেন, সে বলে বউ বাজারে গেছে, 1 ঘন্টা পরে আসেন। আমি বললাম বউ গরুর দুধ নিতে বলছে।
এই শোনো না।
হ্যাঁ বলো।
আমি কি তোমার স্বপ্নের মধ্যে আসি?
না তো।
কেন?
কারণ আমি প্রতিদিন আয়াতুল কুরসি পরে ঘুমাই।